থেকে বের হওয়ার পরেই হলো তাকে খুঁজছি, পাই নাই। তারপরে আমার পেট যখন কাটা হয়েছে তখনই হলো আমার খিসানি উঠে গেছিলো, শ্বাসকষ্ট উঠে গেছিলো। তখন হলো তাড়াতাড়ি করে আমাকে, আমার সি সেকশন হয়েছে 23 দিন। তো 23 দিন পর আইসা কেন আমার সি সেকশনের A to Z আপনাদের মাঝে একটু শেয়ার করলাম বা বলার চেষ্টা করলাম, আমার মতো ভুল যাতে অন্য আর কোনো মেয়ে বা মা না করে, সেটার জন্য একটু বলার জন্য আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম হলো বিকেলবেলা। তো চিন্তা করলাম যে আমার যা ক্ষতি হয়েছে হোক, আপনাদের যাতে এরকম না হয়। আমার মতো যারা নতুন মা হতে যাচ্ছেন, আমি তো মা হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো হয়ে গেছি। তো আমি সি সেকশনে ঢোকার পর বা শেষ অবধি অনেকটা ভুল করছি, ওই ভুলের মাসুল এখন এবং সারা জীবন আমার বয়ে বেড়াইতে হবে। শুরু করলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে হলো মেয়েকে নিয়ে শুয়েছিলাম। তো 3-4 দিন যাবত হলো প্রচুর পরিমাণে আমার মাথা ব্যথা করতেছে হঠাৎ করেই। মানে সকালবেলা হলো 3 দিন আগে ঘুম থেকে উঠছি, উঠার পরে হলো মানে দাঁড়াইতে নিচ্ছি, আমাদের বিছানার উপরে হলো একটা টাক আছে, টাকের সাথে হলো যায়া হলো প্রচুর পরিমাণে একটা ধোয়া খাইছি। ধোয়ার পরে হলো সে যে মাথা ব্যথা উঠছে, মানে ওইটা ওষুধ খাওয়ার পরেও কমতেছে না। তো বুঝতে পারলাম যে আসলে অবজারভেশনে থাকার সময় আমাকে যে কথাগুলো বলছিল ওইটা এখন কাজে কর্মে হইতাছে। যাই হোক, আমার মতো যারা নতুন মা হবেন বা যারা হবেন, যারা হইছেন তো হইছেনই, তাদের একটু বলি। তো আমি তো জানতাম না, এই প্রথম মানে এই পরিবেশে পা দিছি বা পরিবেশটা পরিত্যাগ কইরা সামনে আসছি। তো আমার উপরে অনেক ঝড়মরি গেছে। বেবি ডিসেম্বর মাসটা প্রথম থেকেই হলো আমার <coughs> মানে প্রবলেমটা শুরু হয়েছে। কিন্তু আমি সবসময় চিন্তা করছি যে আমার প্রবলেম হইতেছে হোক, আমার বেবি সুস্থ থাকলেই হয়। তো ওইটা চিন্তা করতে করতে হলো, সরি, ডিসেম্বর মাস না, অক্টোবর, নভেম্বর মাসটা, নভেম্বর মাসের মাঝ বরাবর এসে হলো প্রবলেমটা শুরু হয়েছে। তো 15 থেকে 15-20 দিনের মতো অনেক প্রবলেম, প্রবলেম এর মধ্যে ছিলাম, কিন্তু তারপরও চিন্তা করছি যে আমার বেবি সুস্থ থাকলেই হয়। কিন্তু এটা চিন্তা করতে করতে লাস্ট পর্যন্ত মানে এরকম পর্যায়ে দাঁড়াইছে যে সিজার করতেই হয়েছে। তো যাই হোক, ওইটা তো আপনাদের বলছি, কিন্তু সি সেকশন থেকে বের করার পরে যে অবজারভেশনে রাখে, আমাদের দেশ গ্রামে হলে এগুলা রাখে না, ওটি করার পরেই সাথে সাথে বেডে দিয়া দেয়। তো ঢাকা শহরেও অনেক জায়গায় এরকম হয় কিনা জানি না, কিন্তু আবার অনেক জায়গায় আমি শুনছি যে মানে ওটি থেকে বের করার পরে সাথে সাথে বেডে দেয় না, 6-7 ঘন্টা অবজারভেশনে রাখে। আবার যাদের অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে যায় তাদের আইসিইউতে রাখে বা অনেক ইয়া হয়। তো আমাকে যখন অবজারভেশনে রাখছে, আমার পাশে বা আশেপাশে যারা ছিল তাদের হলো বেবিকে কিছুক্ষণ পরেই তাদের মায়ের কাছে দিয়া দিছে, মানে কান্নাকাটি দেখছি বা তাদের মায়ের কাছে তাদের বেবিরে দেখছি। আমি কিন্তু যখন আমার সিজার হয়েছে তখন আমার মানে সিজার করছে, বাবুরে বের করছে, সব কিছু আমি আয়নার মাধ্যমে দেখছি, কিন্তু আমাকে হলো আমার মেয়েকে দেখানো হয় নাই। তো শুনছি মেয়ে হয়েছে, বাবু কান্না করছে, ওইটা আমার কানে আসছে। তারপরে কোনো রকম একটু ইয়া কইরা <coughs> মানে বাবুকে পরিষ্কার হয়ে কইরা হলো আমার <coughs> গার্ডিয়ানকে একটু দেখায়, তারপর হলো এনআইসিউতে ঢুকাইয়া রাখছিল বেবিকে। তারপরে আমাকে যখন ওটি রুম থেকে বের করছে তখন হলো তখন থেকেই হলো আমার প্রবলেমটা শুরু হয়েছে। আমি বলবো না যে আদ্দিন হসপিটাল খারাপ, আসলে ওই পরিবেশটা অনেক সুন্দর আর সবাই অনেক ভালো ছিল, কিন্তু আমার সাথে কেন এমন হয়েছে আমি জানি না। আসলে আমার ভাগ্যটাই খারাপ ছিল মনে হয়। আমাকে বলতে না, সিজার করানোর পরে হলো, আগে তো মানে অজ্ঞান কইরা তারপর সিজার করাই, তো এখন তো অজ্ঞান করে না, এখন হলো অপস করে নেয়। তো আমাকে তো এখান থেকে মানে এই অবধি পুরো অপস করে ফেলছে। তো সিজার করার পরে মানে সব কিছু কমপ্লিট করে সেলাই টেলাই কমপ্লিট করার পর যখন কিছু ইয়েরা আছে না, কি বলে আয়া বলেন যারা মানে ইয়ে নিয়ে দেয়, তো তারা এসে আমাকে মানে আমার ওটির ড্রেস চেঞ্জ করে নতুন আরেকটা ড্রেস পরাইছে। তখন পরাইছে, তারা আমাকে বলতেছিল যে কি জানো, আমাকে মানে ওটির বেড থেকে নিচে যে বাইরে নিয়ে যাবে ওই ইসে আসার জন্য, বেডে আসার জন্য, বেডে না সরি, ওই মানে যেটা দিয়ে নিয়ে যাবে ওইটাতে নামার জন্য, এদিকে সরার জন্য। তো আমি তো পুরাই অপোস, আমি কিভাবে সরবো? তো ওইখানে শুনছি এক ধমক, কারণ আমি তো পারি নাই আসতে। তো তারা কষ্ট করে নামায় তারপর নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমাকে যতগুলো ডাক্তার বা যেখানে নিচ্ছে প্রত্যেক করা নার্স বলেন ডাক্তার বলেন অনেক অনেক ভালো ছিল, অনেক টেক কেয়ার করছে আমাকে। কিন্তু ওই অবজারভেশনে যাই হলো আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। এক কষ্ট ছিল তো বাইরে আমার বেবি, আমার মেয়েকে আমি দেখতে পারি নাই। তারপরে আমি বের হওয়ার পরে আমি শুধু আমার আপুকে দেখছিলাম, আমার মাকে দেখছি কি দেখি নাই ওটা আমার স্মরণ নাই, আর আমার একটা দেবরকে দেখছি। তো প্রথমত আপনাদের ভাইয়াকে খুঁজছিলাম, ও ছিল না। ও সম্ভবত আমাকে ওটি থেকে বের করার আগে, মানে বের করার পরে যে ওষুধপত্র লাগে ওইগুলা আনার জন্য নিচে পাঠানো হয়েছিল তাকে। তারপরে হলো সে চলে গেছে। তারপর ওটি থেকে বের হওয়ার পরেই হলো তাকে খুঁজছি, পাই নাই। তারপরে হলো মাকে ডাকছি, মা হয়তো বা শুনে নাই। তারপরে আমার দেবরকে ডাকছি। আমি বলছিলাম যে আমার প্রচুর পরিমাণে শীত, কারণ আমার ওটির রুমে হলো খিচানি উঠে গেছিল, শ্বাসকষ্ট হইতাছিল। তো হঠাৎ করে মানে আমার পেট যখন কাটা হয়েছে তখনই হলো আমার খিচানি উঠে গেছিল, শ্বাসকষ্ট উঠে গেছিল। তখন হলো তাড়াতাড়ি করে আমাকে অক্সিজেন লাগাইছে। তারপরে মানে খিচানি তো থামতেছিল না, মানে আমি বের হইয়া আপনাদের ভাইয়াকেই খুঁজছি একটাই কারণে যে আমার প্রচুর পরিমাণে শীত লাগতেছে, আমাকে কম্বল দাও। তো তাকে পাই না। তারপরে আমার দেবরকে বলছি, আমাদের ওই 8 দিন হসপিটালে হলো কি ভিতরে ছেলেদের কোনো অ্যালাউ নেই, বাইরে থাকতে পারবে। তো এখন তাড়াতাড়ি করে তো আমাকে কম্বল দিতে পারবে না। তারপরে ও বলতেছে তুমি যাও ভিতরে, আপু দিয়ে আসবে না। তো ও তো জানে না যে আমার অবজারভেশনে নিয়ে যাবে। তারপর অবজারভেশনে নিয়ে গেছে, কোন রুমে নিয়ে রাখছে, কি করছে আমার বাবা মা, আমার ফ্যামিলি, আপনাদের ভাইয়া কেউ তো জানে না। তো এক আমার মাথা ছিল যে আমার বেবিকে দেখি নাই। আর ওটি রুমে নেওয়ার আগে আমার কানে এতটুকু শুনছি যে আমার বেবির অবস্থা খুব খারাপ, খুবই খারাপ, মানে কি বলবো 5 মিনিটের মধ্যে আমাকে ওটিতে ঢুকাইছে। মানে পুরা কান্নাকাটির অবস্থা, ডাক্তার দেখা তো মানে মাথা নষ্ট হয়ে গেছে আমার রিপোর্ট দেখা, মানে ভিতরে বেবির এরকম অবস্থা খারাপ হয়ে গেছিল। তো এতটুকু আমার কানে শুনছি, ওটা তো আমার মাথায় ছিল। তারপরে আরেক হলো আমার বেবিকে মানে হওয়ার পরে দেখায় নাই। তারপরে ওটি রুমে নেওয়ার পরে হলো প্রত্যেকটা মানে মেয়েদের এই সিজার করানোর পরে আমি বলি যে আপনারা যতটুকু পারেন ওটির পরে 4-5 ঘন্টা অন্তত ঘুমানোর চেষ্টা করবেন, না হলে এই যে ঘুম আসবে না ওই ঘুমটার জন্য সারা জীবন আপনাকে কষ্ট করতে হবে, আপনার মাথায় প্রবলেম হয়ে যাবে, যেটা আমার মাথায় হয়ে গেছে। কারণ ডাক্তার আমাকে বলছিল যে আপনি ঘুমান ঘুমান, ওটি মানে অবজারভেশনে রাখার পরে আমাকে হ্যাঁ স্লাইন দিছে, এই করছে কি করছে না করছে আমি সব বলতে পারি, কিন্তু আমাকে তারা বারবার বলতেছিল ঘুমান ঘুমান, না হলে প্রবলেম হইব, বমি হবে, আপনি তাকাইছিলেন তাকাইয়া থাকেন না, তো বমি হবে, বমি হইলে আমার মানে সেলাইতে প্রবলেম হবে, এজন্য আমি ঘুমাই নাই, কিন্তু চোখ বুইজা ছিলাম, কারণ তাকাই থাকলে আমার বমি হবে, আমার প্রবলেম হবে, এজন্য হলো আমি চোখ বুইজা ছিলাম, কিন্তু আমি ঘুমাইতে পারি নাই।
কারণ আমার মাথার মধ্যে একটা টেনশন যে আমার, তারপর আমি তাদের বারবার বলতেছিলাম যে আমার বাচ্চা কই, আমার বাচ্চা কই। তারা আমাকে একটাই মানে সান্ত্বনা দিতেছিল যে বাচ্চাকে ডাক্তারের কাছে নেওয়া হয়েছে, ডাক্তার দেখানো হইলে মানে দিয়ে যাবে আমার বাবু আমার কাছে। কারণ আমি অবজারভেশনে যাদের জায়গা পাইছি তাদের সবার কাছে বেবি ছিল, মানে চারপাশ থেকে কান্নাকাটি করতেছিল। কিন্তু আমার রুম মানে আমাকে যে বেডে রাখছে এখান থেকে অনেক দূরে ছিল তারা, কিন্তু বাচ্চার কান্না শব্দটা তো আমার কানে আসছে। তো আমি অবজারভেশনে 8-9 ঘন্টা আমি একটু পরিমাণ ঘুমাইতে পারি নাই। ওটাতে গেল আমার মাথায় একটু প্রবলেম হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে যন্ত্রণা করে মাথার মধ্যে। আর কোনো কথা আমি আসলে সহজে নিতে পারি না। আসলে আপনাদের একটাই রিকোয়েস্ট করবো, আমার মতো ভুল যেন আপনারা না করেন, বারবার বলি। আপনারা অন্তত 4-5 ঘন্টা একটু ঘুমানোর চেষ্টা করবেন, তার পরবর্তীতে ঘুমাইলে ঘুমান, না ঘুমাইলে ওটাতে তো প্রবলেম করে না, কিন্তু ওই সাথে সাথে 4-5 ঘন্টা ঘুমানো অনেক দরকার প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই আমি মনে করি, না হলে পরবর্তীতে সমস্যা হয়ে যায়। এই সমস্যাটা সারা জীবন বয়ে বেড়াইতে হবে। যেমন সিজার করলে সিজারের কষ্টটা সারা জীবন বয়ে বেড়াইতে হবে, তো এটাও সারা জীবন বয়ে বেড়াইতে হবে। তারপরে হলো আমি মানে ওইখানে ওই অবজারভেশনে যাইয়া হলো আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে। এক তো আমার মেয়েকে আমি দেখতে পাই নাই, আরেক হলো ওটি রুমে খাইছি ঝাড়ি, যে তারা মানে কাছে আসতে বলছে আমি আসতে পারি না, কারণ আমার শরীর তো অপস করা ছিল, আমি কিভাবে আসবো। তারপরে হলো তা মানে আমার এত পরিমাণ খারাপ লাগতেছিল, যখন আস্তে আস্তে আমার অপসটা ছাইড়া দিতেছিল, তখন প্রত্যেকটা মানুষেরই হলো মুরগি গলা কাটা মুরগির মতো ছটফট করে নাকি। তো আমার না, সবার ক্ষেত্রে এরকম হয়। তো আমি তাদের মানে এত জোরে চিল্লায় ডাকতেছিলাম, মানে আমার গলা দিয়ে শব্দ বের হইতেছিল না, এরকম অবস্থা হয়ে গেছিল। আমি শক্তি দিয়ে হলো চিল্লায় তাদের ডাকতেছিলাম, কিন্তু শব্দ বের হইতেছিল না অত জোরে। কিন্তু তারা একটু আমার পাশে আসে নাই। আমি আমার সাথে যা হয়েছে ওইটা ওই ব্যক্তিদের সাথেও হইতে পারে, এরকম করা উচিত না কোনো মানুষের সাথেই আমি মনে করি। কিন্তু তাদের আমি ডাকছি, তারা একটু আসেও নাই। যে ওই রুমে যায় একটু আমি প্রত্যেকটা মানে ওটির আগে যে যতগুলা ইয়া করছি, প্রত্যেক করা ডাক্তার নার্স অনেক বেশি ভালো ছিল, অনেক কেয়ার করছে। কিন্তু ওই রুমে যাই হলো ডাক্তার মানে নার্সগুলো এত মানে বাজে ব্যবহার করছে যে আমি কখনো ভুলবো না, সারা জীবনও ভুলবো না। তো ওই রুমে থেকে আমি বইলা আসছি যে আল্লাহ আমার মেয়েকে দিচ্ছ, আমার মেয়েকে সারা জীবন মানে যতদিন বাঁচাই রাখো আল্লাহ সুস্থ রাখো, ভালো রাখো, আমার একটা বাচ্চাই যথেষ্ট, আল্লাহ বাঁচাই রাখো সুস্থ মতো। এতটুকুই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে আসছি, আমার আর কোনো বেবি লাগবে না। মানে এত পরিমাণ কষ্ট লাগছে, কারণ না পাইছি বাবা মাকে ওটি থেকে অবজারভেশনে যাওয়ার সময়, না পাইছি হাজবেন্ডকে কাছে, আবার দেখতে পারি না, যার জন্য এত কষ্ট মানে পার করছি, পার করে তাকে পৃথিবীতে আনছি, তাকেও অন্তত দেখতে পারি নাই। মানে সব কষ্ট মিলাইয়া মানে ওটির অবজারভেশন রুমে যে এত বেশি মানে এত পরিমাণ কান্না করছি আর মানে আল্লাহর কাছে বলছি। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই একটু ঘুমানোর চেষ্টা করবেন, আমার মতো এরকম ভুল করবেন না। আর আদ্দিন হসপিটাল খারাপ না, আমি আবারও বলি, পরিবেশটা সব দিক দিয়ে অনেক ভালো ছিল, কিন্তু ওইখানে যায় সবাই তো আর একরকম না, সবার মন মানসিকতা তো আর একরকম না। কিন্তু নার্সগুলো যেরকমই ছিল, ওটির রুমে অবজারভেশনে যাওয়ার পরে তাদের আয়াগুলা খুব ভালো ছিল, তারা আবার মোটামুটি একটু টেক কেয়ার করছে। তারা তো ওটির রুমে আয়াগুলো তো একটু পরে মানে শেষে যখন আমার 7-8 ঘন্টা পার হয়ে তারা বেডে নিয়ে আসবে তখন হলো যায় তারা কাছে, তাছাড়া তো আর যায় না। তো তারা যতটুকু ছিল, সিজারের পরে নাকি 6 ঘন্টা কোনো পানি বা কোনো খাবার দেওয়া হয় না। কিন্তু আমি তো মানে অনেক কান্না করছি বা অনেক ভয়ে ছিলাম, এজন্য আমার মানে প্রচুর পরিমাণে গলা শুকায় আসছিল। আমি মানে তাদের দায়িকা হলো মানে ওই আয়াকে বলছিলাম যে আন্টি আমাকে একটু পানি দেওয়া যাবে, আমার প্রচুর পরিমাণে পানি পিপাসা লাগছে। তো আমাকে 3 ঢোক পানি দিছিল। তো আলহামদুলিল্লাহ আন্টির জন্য আমি দোয়া করি, তাকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। আসলে যে ভালো করে তার ভালো গুণগান গাইতে হয়, যে খারাপ করে তার খারাপ ওইটা সারা জীবন মানে ওই অভিশাপে বলা যায়, অভিশাপ আইসা পড়ে ভিতর থেকে। তো অনেক কথা বললাম আপনাদের মাঝে, আমার কথা কাজে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মা হলো আমার কাঁথা মানে আমার মেয়ের কাঁথা কাপড় ধুইয়া দিয়া গেছে, তো এগুলো হলো এখন বইটা রাখবো। আমার মেয়েটা হলো ঘুমাইতেছে, তা আমিও ঘুমাইছিলাম, যেহেতু বিকাল হয়ে গেছে উঠলাম, ওইটা চিন্তা করলাম যে মানে প্রচুর পরিমাণে হলো মাথা ব্যথা করতেছে, আমি ওষুধ খাইয়া হলো আপনাদের মাঝে একটু আসছি, মানে ঘুমাইছিলাম তারপরে থেকে একটু মাথা ব্যথাটা কমছে, এই জন্য চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি আসলে কি ঘটছিল আমার সাথে। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার কাজে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার মেয়ে আর আমার জন্য তো অবশ্যই দোয়া করবেন। আর কালকে তো ভিডিও দেই নাই, তো কয়েকটা আপু <coughs> কমেন্ট করছেন যে এখন আপনার মেয়ের মুখ কেন দেখান না। <coughs> আসলে দেখাবো, আমার মেয়েটা তো এখনো অনেক ছোট, এজন্য দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও, আপনাদের জন্য আমরা দোয়া করি। আর দেখতে দেখতে আমার মেয়ের আজকে 23 দিন হয়ে গেল। আসলে দিন কিভাবে চলে যাইতেছে আসলে বুঝতেই পারলাম না। আর কয়েকটা দিন পর এক সপ্তাহ, এক মাস হয়ে যাবে, এক মাস পূরণ হবে। তো 2024 সালটা আমার কাছে, অন্তত ডিসেম্বর মাসটা আমার কাছে সারা জীবন একটা, সারা জীবনের একটা এই বেস্ট মাস বা বেস্ট বছর সারা জীবন হয়ে থাকবে, স্মৃতি হয়ে থাকবে। কারণ এই বছরটাতেই ডিসেম্বর মাসে আমার জীবনের সবচেয়ে বড় উপহার আমি আমার কাছে পাইছি। তো একটা সন্তানই মনে করি একটা মেয়ের, মানে বিয়ের আগে থাকে বাবা মা, ভাই বোন, বিয়ের পরে হাজবেন্ড, তারপরে সন্তান। সন্তান হয়ে গেলে আর মনে হয় না যে আশেপাশের বা অন্য কিছু মেয়ের জীবনে থাকে বা মাদের বাবাদের জীবনে থাকে। তো আমি তখন মা হয়ে গেছি, তো আমার জীবনের শ্রেষ্ঠ উপহারে আমি মনে করি আমার সন্তান। তো এই সন্তানটাকেই এই 2024 সালের বছরের শেষ মাসে আইসা পাইছি। তো আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে এই মাসটাও চলে যাইতেছে। তো আর কিছুদিন পর নতুন বছর, নতুন মাস ঘরে আসবে। তো আমার মেয়েকে নিয়ে 2024 সালে, 23 সালও পার করছি দুইজন, এখন দুইজন থেকে তিনজন হয়েছে আলহামদুলিল্লাহ। নতুন বছরে পা রাখবো তিনজন মিলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।